Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আমি তিন দিন বাদে ভিডিও শুরু করলাম, মানে এতটাই শরীর খারাপ ছিল তাই ভিডিও করতে পারিনি। যাই হোক, আর আজ হচ্ছে তোমাদের এগারো তারিখ, আর এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে সাতটা, এই সাতটা। মেয়ে স্কুলে আর কি চলে গেছে, হাজব্যান্ড দিতে চলে গেছে। ওই সুযোগেই ভাবলাম ঘরটা একটু গুছিয়ে নিই, কারণ আমি একটু রেস্ট নেব তার জন্য। কারণ রাত্রিবেলা ঘুমোচ্ছি বটে, কিন্তু ঠিকঠাক ঘুমোতে পারছি না, মাথা যন্ত্রণার জন্য বড়, আর হচ্ছে ওইদিকে হচ্ছে গা হাত পা খুব ব্যথা তার জন্য। তো ওইদিকে কাজ বাজ মিটিয়ে নিয়েছি। দেখো চাদর চেঞ্জ করলাম, তো সেইগুলো আর কি রেখে দিলাম, আজকে আর তো কাচতে পারবো না। আমি কাচাকুচি করছি কম, আর কদিন যাবৎ তো ঘরদোর কিছু গোছানো হচ্ছিলো না, তাই সেই জন্য ভাবলাম একটু ঘরটা গুছিয়ে নিই। তো এখানে মেয়েরই কিছু জামা কাপড় ছিল, সেইগুলো আর কি ঠিকঠাক করে গোছানো, আর যেগুলো কাচতে হবে সেগুলোকে আর কি বাইরে করে দেওয়া। তো হাজব্যান্ডকে বললাম, ও বললো ও কেচে দেবে। তো বললাম যে ঠিক আছে, আর সবই হালকা জামা কাপড়, কিন্তু চাদরগুলো আমি যতক্ষণ না সুস্থ হব ততক্ষণ আমি চাদরগুলো কাচবো না, তো সেইটাই আর কি। আর হাজব্যান্ডের এই গেঞ্জিটা নিয়ে আমার সাথে কথা হচ্ছিলো, দেখো ওকে বলছিলাম এই গেঞ্জিটা কি কাচতে হবে, তো সেটা বাইরে রাখো, ঘরে রেখেছো কেন? তো যাই হোক, এদিকে আমি ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো। আর এতটাই মাথা যন্ত্রণা করছে, আমার কথা বলতেও ইচ্ছা করছিল না, জানি না কেন এত মাথা যন্ত্রণা করছে, কিন্তু ডাক্তার বলেছে, ডাক্তার আর কি বললো যে ভাপ নিতে, তো সেটাই নেব। তবে সময় যদি না পাই কী করে নেবো বলো, ইচ্ছাই করে না, কাজ করে করতে করতেই তো বেলা হয়ে যাচ্ছে, কারণ এমনি আমি তাড়াতাড়ি কাজ করতে পারছি না, এত গা হাত পা যন্ত্রণা, তো তার জন্য অনেকটাই সময় লাগছে। আর এই যে হাজব্যান্ড তো দিয়ে চলে এসছে মেয়েকে স্কুল থেকে, তো তারপরে আমি ওই আর কি ও আর কি চা বসিয়েছে, আমি এদিকে কাজগুলো সারছি। তো ও বললো ঘর তোমাকে পুছতে হবে না, আমি ঘর পুছে দেবো, তুমি শুকনো কাজগুলো করো, তোমাকে দরকার নেই ভারী কাজ কিছু করা। তো সেই মতোই ওই যে আমার ঘর ওইদিকে ঝাড় দেওয়া হয়ে গেল। তো এদিকে দেখো হাজব্যান্ড চা করে নেওয়া হয়ে গেছে, মানে ওদের বলছিলাম না হাজব্যান্ড চা বসিয়েছে, তখন আমি ঘরটার ঝাড় দিচ্ছিলাম, পরিষ্কার করছিলাম। তো সেই জন্যই হাজব্যান্ড বললো ঠিক আছে তুমি এদিকটা করো, আমি করে নিচ্ছি। তবে স্কুল থেকে এসে চাটা ওই খাওয়া, এখন তো কদিন ওই স্কুল দিতে যাচ্ছে মেয়েকে, আমার পক্ষে তো আর সম্ভব হচ্ছে না মেয়েকে স্কুল দিতে যাওয়া। তো কোনো রকমে চা খাচ্ছে, এসে দুজনে মিলে আবারও চা খাই। তো যাই হোক চলো দুজনে মিলে চাটা নিয়ে বসি, তারপরে তো খাবো চায়ের সাথে মুড়ি আর বিস্কুট। খেতেও ইচ্ছা করছে না, মানে চিবাবো যে সেই দাঁত দাঁতের পাটিগুলো যেন ব্যথা। তো যাই হোক কিছু করার নেই, খেতে হবে। চায়ের সাথে একটু মুড়ি বিস্কুট খাবো, কারণ রাত্রেবেলা যেহেতু ওষুধ খাই তো সকালে উঠে খিদে পেয়ে যায়, তো সাত সকালে আর কিছু খা খেতে ইচ্ছা করে না, তো একটু মুড়ি চা খাবো। আর এই যে হাজব্যান্ড আর আমি দুজনেই বসলো, ও চাটা নিয়ে আর কি আসলো, তো টিফিন বানাবো। তো মেয়ে স্কুল মানে চাটা খাওয়ার পরেই আর কি হাজব্যান্ড চলে গেছে মেয়েকে স্কুল থেকে আনতে। আর আজকে ইচ্ছা হয়েছে একটু গোলা রুটি করব, মেয়েটাও আর কি গোলা রুটি গোলা রুটি করছে। কদিন যাবৎ মেয়েটাকে ঠিকঠাক টিফিন করে দিতে পারিনি বা খাবার করে দিতে পারিনি, যাই হোক ওর বাবা যেটুকুনি করে দিয়েছে ও সেটাই খেয়েছে, এমনি কোনো অসুবিধা করে না আমার মেয়ে, আমার কোনো অসুবিধা হয়নি তার জন্য। তো ওর কথা মতোই আর কি, ওর কথা মতো না, মানে ওকে আর কি বলেছিলাম যে তোকে গোলা রুটি করে খাওয়াবো, আমি সুস্থ হয়ে যাই। তো এই যে ময়দা দিয়ে দিলাম, তাতে নুন দিয়ে দিলাম, আর এই যে সুজির প্যাকেটটা কেটে ওতে পরিমাণ মতো সুজি দিয়ে দেবো। আমাদের মানে গোলা রুটিতে সুজি দিই, কারণ হচ্ছে একটু কুড়মুড়ে ভাব হয় সাইডগুলো, তো খুব ভালো লাগে খেতে, সেটা মেয়েও খেতে খুব পছন্দ করে। তো মেয়ে সুজি রুটি খাবে না আলাদা করে, কিন্তু গোলা রুটি দিলেও খুব ভালো পছন্দ করে, কিন্তু সুজি আবার শুধু দাও সেটা খাবে। তো যাই হোক, সেই মতোই আর কি আর কি সুজিটা দিয়ে দিলাম, সুজি আর ময়দা আর নুন দিয়েছি। আর আমার যেই চিনির দানাগুলো এত বড় বড় এত বড় বড়, না ভিজিয়ে রাখলে সে গলবে না। তো যাই হোক, সেই জন্য একটু তাড়াতাড়ি করে মেখে নেব, তবে জল দিয়ে মাখবো। মেখে এটাকে ভালো মতো ফাটিয়ে রেখে দেবো। পরে মেয়ে আসবে যখন সেটাকে একটু আর একটু আর কি পাতলা করে নেব, কারণ আমি খুব বেশি মোটা করে আর কি খুব বেশি পাতলা করব না, কারণ হচ্ছে একটু মোটা মোটা রাখবো, চিনিটা তো গলবে, তো তারপরে আমি জল দেবো। তো সেই মতো দেখো মিশিয়ে নিলাম ভালো করে চিনি, সুজি, আর এদিকে হচ্ছে ময়দা, নুন। তো এটাকে একটু ভালো করে মেখে নিই। কী বলতো, ইচ্ছা করে করতে, কিন্তু শরীর তো পারমিট করছে না, তার জন্য করতেও চাই মানে ইচ্ছা লাগছে না। তো যাই হোক, হাজব্যান্ড বলেছে হ্যাঁ তুমি যা যেটুকুনি করো হালকা করো, তোমাকে দরকার নেই, জলের কাজ তো করতেই দিচ্ছে না। তবুও দেখো জলের কাজ যদি না করি তাহলে আমি রান্নাটাই বা করবো কী করে? রান্না করতে গেলে আমাকে জল ধরতেই হবে, তাই না? সবজি ধোয়া বলো, রান্নার জল আছে, রান্নার বাসন আছে, সব তো ফেলে রাখতে পারি না হাজব্যান্ডের ওপরে, তো নিজেকে তো কিছু করতে হবে, তো না করলে পরে আবার অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো আমার ব্যাটারটা ভালো মতো গুলিয়ে নিচ্ছি আর কি, যাতে কোনো দানা না থাকে। আর চেষ্টা করছি যাতে চিনিগুলো তাড়াতাড়ি করে গলে যায়, তাহলে কী হবে, চিনিগুলো গলে গেলে পরে আমি পরে আর কি তাড়াতাড়ি করে করতে পারবো মেয়ে আসার সাথে সাথে। তো যাই হোক, এদিকে দেখো ব্যাটারটা ভালো করে গোলানো হয়ে গেছে। আমি এটাকে এখন ঢেকে রেখে দেবো মেয়ে যতক্ষণ না আসছে। আর আমি স্নান করতে পারছি না, কিছু করতে পারছি না, কারণ স্নানটা করলে হাজব্যান্ড বলেছে বেলা না হলে স্নান করতে না। তো যাই হোক, ঢাকা থাক, মেয়ে আসুক তারপরে করব।
স্কুল থেকে চলে এসছে, আর আমি যে শুয়েছিলাম তার সব সরঞ্জাম বিছনাতেই রয়েছে। আর এখানে স্কুলের ড্রেস ট্রেস সব পরে আছে। এই যে ব্যাগ, ব্যাগ থেকে তো টিফিন বক্সও বার করিসনি, শুধু শুধু জলের বোতল বের করেছে। ওই যে খাটের ওখানে জলের বোতল, কেকটা ছিল তাই দিয়ে দিয়েছি। তো এখন এটার থেকে ব্যাগটা থেকে বার করে নিই। তো এই যে, তো এটা তো গুলিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা দেখো বেশ ভালো মোটা আর কি হয়েছে। তো এটাতে একটুখানি জল দেব, চিনিগুলো গলেছে সেটাও মিশিয়ে দেবো, যেহেতু বড় দানা চিনি তোমাদের বললাম যে বড় দানার চিনি যা সময় লাগবে গলতে। তো এই যে আর ওদিকে আমি চাটুক বসিয়ে এসেছি গ্যাসে, এটা একটু জল দিয়ে নেবো তাহলে পরেই হয়ে যাবে, নাহলে না মোটা মোটা হবে। যাই হোক, এটা করে নিয়ে মেয়েটাকে খেতে দিয়ে দিই। তো এই দেখো জল দিয়েছি, এটাকে ভালো করে ফেটিয়ে নিই।
তো এই যে ব্যাটারটা নিয়ে নিয়েছি, এদিকে তাওয়া বেশ গরম হয়ে গেছে, কেন আগুন জ্বলছে। এই যে প্রথমেই একটা দিয়ে দিয়েছি, দেখো ব্যাটারটা কতটাই পাতলা হয়েছে। এই পাতলা পাতলা হবে, বেশ ভালো লাগে খেতে। এরকম আমি এটা দিয়ে মানে হাতাটা দিয়ে আর কি গোল করে ঘুরিয়ে দিয়েছি, তাহলে দেখতেও বেশ গোল হয় একদম। আমি হাত দিয়ে পারি না, অনেকে হাত দিয়ে করে। পরেরটা দিয়েছি আর একটা করে নামিয়ে নিয়েছি। আর গরম গরম খেতে গেলে এইভাবেই দিতে হবে, একটা করে করবো আর একটা করে দেব। তো চলো এইভাবেই খাবারটা খেয়ে নিই, দুপুর টিফিনটা আর কি সেরে নিই। নিয়ে যাও মা, প্লেট নিয়ে আসো। এই যে মেয়ের প্লেটে দিয়ে দেবো মেয়েকে, এ নাও নিয়ে যাও, এ নাও নিয়ে যাও, খেয়ে নাও। এখানে লাউ কেটে নিয়েছি, আর এই যে এটা কি বলে ভুলে গেছি,
ঝিঙে।
ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব, আর এই যে উচ্ছে ভাজা করব, মোটা মোটা করে নিয়েছি কেটে। অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম, মানে মাথার যন্ত্রণায় আমি আর টিকতে পারছি না, নিচু করতে পারছি না, করলেই মনে হচ্ছে মাথার মধ্যে পাথর চাপিয়ে রেখেছে। তো যাই হোক, সব কিছুই টুকটুক করে করার চেষ্টা করছি। তো আজকে ঘরটা আমি আর পুছতে পারিনি, হাজব্যান্ড পুছে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এদিকে সবজি তো তোমাদের দেখালাম, কেটে কুটে নিয়েছি। তো ওদিকে লাউটা বসিয়ে দিয়েছি, আর স্নান টান আমার হয়ে গেছে, কিন্তু পুজোটা দিতে পারছি না, মেয়ে দিচ্ছে, কেন এত জল ঘাঁটতে পারছি না আমি। তো মেয়েকে বলেছি পুজোটা দিয়ে দিতে, ও পুজোটা দিয়ে দেবে। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে লাউটা একটু ভাপাতে বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখে, এখানে হচ্ছে ভাত, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে দাঁড়াও এক সেকেন্ড, তো এই যে লাউটা ভাপানো চলছে, ভাপা একটু পরে নামাবো, মানে একটু সময় নেবে ভাপাতে। আর লাউটা করব হচ্ছে বড়ি দিয়ে, মাছের মাথা আছে কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছে না যে মাছের মাথা দিয়ে জুত করে রান্না করার মতো। আমি এই যে দাঁড়িয়ে আছি এটাই আমার কাছে যেন মনে হচ্ছে অনেক, নাহলে মাথা ঘুরে পড়ে যাবো এরকম একটা ফিল আসছে। তো ওই জন্য বসিয়ে বসিয়ে কাজ করছি আর ঘরে গিয়ে বসছি, মানে রান্না বসিয়ে বসিয়ে গিয়ে ঘরে বসে থাকছি, এদিকে ভাতটা হতে থাকুক। আর এই যে এখানে ঝিঙে আর আলু দিয়ে যে পোস্ত করব, তো পোস্তটা বেটে রেডি করে নিই। এই ঘরের অবস্থা খুবই খারাপ, ওই আমি একটু করে যাচ্ছি শুয়ে পড়ছি এরকম একটা হচ্ছে আমার, ওই জন্য ওখানে ওইভাবেই রয়েছে, পরে গোছাবো। এখন আমি কিচ্ছু করতে পারছি না, আগে আমি রান্নাটা শেষ করব। আর এখন বাজে কটা জানো? বাজে হচ্ছে সাড়ে বারোটা বেজে যাবে এক্ষুনি, পাঁচ মিনিট বাকি আছে। তো যাই হোক চলো রান্নাটা টুকটুক করে করে নিই। আর এদিকে আমি দেখছি খুব হাঁপিয়ে যাচ্ছি, মানে আমি কথা বলতে গেলেও আমার মনে হচ্ছে কষ্ট হচ্ছে মাথার মধ্যে। তো যাই হোক চলো ভাপ নেব, হাজব্যান্ডও নেবে, ওরও ঠান্ডা লেগেছে, দুজনে মিলে ভাপ নেব। ও স্নানটা করে নিক আর আমি এদিকে রান্নাগুলো সব করে নিই, গরম জল করে দুজনে মিলে ভাপ নেব। তবে একটু সময় মানে একটু সময়ের পর কিছুটা রান্না নামিয়ে নিই তারপর। আর আজকে ডাল করব না, মেয়ে পোস্ত দিয়ে খেয়ে নেবে। আমাদের এই তিতোটা করব, এটাতে একটু খেয়ে যদি মুখটা একটু ছাড়ে তিতো খাবো। আর হচ্ছে এদিকে লাউ করবো আজকে বড়ি দিয়ে, তোমাদের বললাম না, তো এই যে বড়ি বড়ি এনে দিয়েছে হাজব্যান্ড, বড়ি দিয়ে করব। ধনে পাতা নেই জানো তো, ধনে পাতা থাকলে ভালো লাগতো। আমাদের কাছে কথাও যেন জোরে বেরোচ্ছে না, এত গলার চেপে গেছে, জোরে কথা বলতেও ইচ্ছা করছে না। যাই হোক চলো, অনেক দিন পর ভিডিও করছি, জানি না কীরকম করে কি করছি, কারণ একদম ছোট করেই করছি, কারণ আমার পক্ষে সত্যিই আর হচ্ছে না, মানে ঘর করে নিজেকে আমি পুরো হাত, এই যে হাত ব্যথা হয়ে গেছে, আমি এতক্ষণ ফোনটা ধরেছিলাম না, হাত ব্যথা হয়ে গেছে, কিছুতেই পারছি না আমি হাত ফাত সচল করতে। যাই হোক সময় লাগবে একটু, আজকে ওআরএস খেতে হবে। আর ওআরএস খেয়েছি সেদিনকে একটা খেয়েছি, তোমাদের তো ভিডিও করিনি, কিছু দেখাতে পারিনি, ওআরএস খেয়েছি, আরও দু দু একটা খেতে হবে, নাহলে পরে শরীর উইক কাটবে না। আর যেহেতু আমার সব খাওয়া বারণ, যেহেতু ডিম বারণ, দুধ বারণ, আমি কিছুই খেতে পারি না, তো তার জন্য ওআরএসটা আমাকে খেতেই হবে। তো যাই হোক চলো এদিকে কাজগুলো মিটিয়ে নিয়ে পরে আসছে। চা খেতেও ইচ্ছা করছে না, চা খেলেই তো মনে হচ্ছে তিতো লাগছে, তো ইচ্ছাই করছে না চা খেতে। যাই হোক আগে রান্নাটা সেরে নিই তারপরে আসছি। হ্যাঁ আমি আর কিছু দেখাতে পারছি না, একদম রান্না শেষ করে তোমাদের দেখাচ্ছি। চুলটা আশ্রয়নি দেখো, চুলটা কখন আসছে? পুজো দেওয়ার পর? আচ্ছা তো মেয়ে পুজো দিচ্ছে দিক। তো বন্ধুরা আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কাজ বাজও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে এবার খেতে দেবো আর নিজে খাবো। তো এখন অনেকটাই দেরি হয়ে গেল, মানে আজকে অনেকটাই দেরি হয়ে গেল, যেহেতু রান্না শুরু করেছিও অনেক দেরিতে এবং শেষ হয়েছেও অনেক দেরিতে। আর এখন বাজে কটা জানো? প্রায় পৌনে তিনটেই বাজে। হ্যাঁ পৌনে তিনটেই বাজে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর ওদিকে আমার দেখো সব বাসন মাজা হয়ে গেছে, ওই যে এক গামলা বাসন মাজা হয়ে গেছে, অনেক কষ্ট করে বাসনগুলো আর কি মেজে রাখলাম। আর এখন অবধি ভাপ নিতে পারিনি, ইচ্ছা আছে বিকেলে নেব, তবে মাথা খুব যন্ত্রণা। তো যাই হোক চলো তোমাদের দেখি দেখি কি রান্না করলাম। তো এই যে কড়া করে ভেজে নিয়েছি উচ্ছে ভাজা, সাথে আছে এই যে ভাত, আর এখানে কালকেরই একটু সেদ্ধ ডাল আছে শুধু মেয়ের জন্য, আমরা খাবো না। আর এখানে অল্প করেই মানে ছিল যেই লাউটা সেটারই এক বাটি তরকারি হয়েছে, লাউয়ের ঘন্ট বড়ি দিয়ে করেছি। আর এখানে ঝিঙে আলু পোস্ত করেছি। আর কালকে আমার এক বৌদি এই যে কদবেলের আচার দিয়েছিল, তো সেইটা দিয়ে আর কি দুপুরে ভাতটা খেয়েছিলাম, শান্তি করে একটু ভাত খেয়েছিলাম। তো আজকে ওটা দিয়েই খাওয়া দাওয়া করব। তো আজকের আমার এই মেনু। তো এই চলো খাওয়া দাওয়া কমপ্লিট করবো এবারে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কাজবাজও হয়ে গেছে। আর ওই যে ওখানে সব বাসন মেজে উবুর করে দিয়েছি। আর এখন এখানটা আর কি মানে এটো যা ছিল সব ঢুকিয়ে দিয়েছি, মানে যেগুলো আর কি বেঁচেছে সব ঢুকিয়ে দিয়েছি। আর এটার মধ্যে করে নিয়েছি গরম জল, দেখো ধোয়া উঠছে। তো এটা এখন আমি ভাপ নেব, তো তার জন্যে গরম জল করে নিয়ে আসলাম। তো চলো একটু ভাপ নিয়ে নিই, তারপর একটু রেস্ট নেব। আর ভাল লাগছে না, মাথাটা আর কি যদি ছাড়ে ভাপ নেওয়ার পর। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে ভাপ নিতে বসে গেছি, তো এটা খুললেই তো এখন গরম গরম ভাপ উঠে দেখবে, ওই জন্য ঢেকে রেখেছি। আমি আগে রেডি হয়ে নিয়ে তারপরে শুরু করব, একটু সময় লাগবে, দশ মিনিট তো নেবই। চলো ভাপ নিয়ে নিই, তারপরে আসছি। আমি রেডি হয়ে গেছি, তো এই যে খুলে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আগে ভাপটা নিয়ে নিই তারপর। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং বন্ধুরা। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা বাজতে পাঁচ, ছটা বেজে গেছে। তো গরম ভ্যাপার নেওয়ার পর থেকে মাথা যন্ত্রণাটা অনেকটা কম আছে। তো মেয়ের আবদার হয়েছে খাবে হচ্ছে চিকেন মোমো, তো তার জন্য প্রিপারেশান আমি সব রেডি করে রেখেছি, তোমাদেরকে আর সবটা দেখাতে পারিনি। তো তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি কি কি করে রেখেছি আর কি করছি। আর এখন করে নিয়েছি চা, তো চা খাবো। চা রেখে এসে হাজব্যান্ড ঘরে আছে, ওকে ওকে দিয়ে আসলাম, আমি গিয়ে খাচ্ছি। তো চলো তোমাদের আগে দেখিয়ে নিই। স্টাফিংটা এগুলো মানে কি সব বিনস, বিনস না, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর চিকেন, লঙ্কা, আদা রসুন পেস্ট দিয়ে মাখিয়ে রেখেছি। আর সাথে দিয়েছি সয়া সস আর অল্প ভিনিগার। আর গোলমরিচ ঘরে আমার বাড়ান্ত হয়ে গেছে, তার জন্য গোলমরিচ দিতে পারিনি। আর এখানে ময়দার ডো বানিয়ে রেখে দিয়েছি, মানে ময়দা মাখা আছে, এটা এখন এটাকে পুর ভরবো। আর এখানে চাটনি হবে, তার জন্য দেখো এতে টমেটো আছে, একটা শুকনো লঙ্কার কটা রসুন দেওয়া আছে। এটা করব চাটনি ঝাল ঝাল করে, যেটা আমি আর হাজব্যান্ড খাবো, মেয়ে খাবে না এটা। আর করব হচ্ছে আমি এইটার মধ্যে, আমার কাছে অন্য কিছু নেই, তো তার জন্য এটাতে করব। তো এটা দিয়ে এখন আপাতত এটা ঢাকা থাক, পরে এটা পেস্ট করব। তো এই যে চা নিয়ে বসে আছি, হাজব্যান্ড এই যে এখানে চা খাচ্ছে আর মেয়ে এখানে গড়াগড়ি খাচ্ছে। ওঠো, উঠে দুটো বিস্কুট খাও, মোমো করছি, মোমো রেডি করছি, দেবো। চলো চা টা খাই দুজনে মিলে একটু, তারপরে করব মোমো। আগে মেয়েকে কটা করে দেবো, ও খেয়ে পড়তে চলে যাবে, তারপরে আমি হাজব্যান্ড আস্তে ধীরে করবো। এবং রাত্রিবেলাও মেয়ে মোমোই খাবে, ওর জন্য আর কিছু করবো না রাত্রে। আমাদের রুটি আছে, রুটি করব হয়তো, দেখা যাক কি করা যায় না করা যায়। তো চল এখন চাটা খেয়ে নিই, পরে আসছি।
মেয়ের জন্য আপাতত তিনখানা মোমো করেছি, তো এটা মেয়েকে দিয়ে দেবো। আর নিচে হচ্ছে স্যুপ, আমি স্যুপ বসিয়েছি। তো এই যে স্যুপ নিচে হচ্ছে চিকেন স্যুপ, এটাও মেয়েকে দেবো এখন খাওয়ার জন্য। তো চলো মেয়েকে দিয়ে নিই, কেন ও পড়তে যাবে, পরে বাদবাকিটা আমরা করছি। এর জন্য তিনটে মোমো ওকে আগে রেডি করে দিলাম, আর আমি এখন এখানে রেডি করছি। আমার এখানটার অবস্থা খুব খারাপ। আর এই যে চাটনি করব তার জন্য এই যে রসুন লঙ্কা টমেটোগুলো, এই যে টমেটোগুলোর খোলা ছাড়িয়ে ফেলে দিয়েছি। তো এটা পেস্ট করে নিই, এটাকে কড়াইতে নাড়াবো, তারপরে তো চাটনি হবে। আর আমি এখন এই যে স্টাফিংগুলো ভরে নিয়ে রেডি করে নিই। তো এই দেখো <clears throat> চাটনি আমার রেডি হয়ে গেছে, যেটা দিয়ে কি সস বলে, এটা ঝাল সস। তো এটা আমার রেডি। আর এদিকে আমার এই যে বাদবাকি মোমো এখানে হয়ে গেছে, বেশি আমি করিনি। আর বাদবাকি মোমো এখানে আছে, আর বাদবাকি আর এই যে বাদবাকিটা এই যে বসিয়ে দিয়েছি। তো এগুলোকে নামিয়ে নিয়ে ওগুলো দেবো। তো এই যে সব কটা হটপটে তুলে নিলাম। আর এই যে এই বাদবাকিগুলো এবার এটার মধ্যে দিয়ে দেবো। তো এক এক করে দিয়ে দিই। আর এই সব থেকে শেষ শেষে ছোট্ট একটা হয়েছে। তো যাই হোক, এটাও আবার দশ পনেরো মিনিট মতো হোক, আমি ঢেকে রাখি, পরে আসছি। ও ফাইনালি আমার সব কটা মোমো হয়ে গেছে। এই মোমোটা ভেঙে গেল, আর নিচে একটা মোমো আছে সেটাও তুলতে গিয়ে ভেঙে গেছে। তো যাই হোক, এখানে মোমো আছে। আর এই যে স্যুপ বানিয়ে নিয়েছিলাম তো দুজনের জন্য, মেয়ে অত স্যুপ খেতে পছন্দ করে না, তো তার জন্য মেয়ের জন্য আর রাখবো না। আর এর সাথে তো রয়েছে তোমাদের দেখালাম চাটনি। তো ব্যাস, এই আজকের আজকের সন্ধেবেলার টিফিন জাস্ট জমে যাবে। তো চলো ওটাতে চুল বাকি, তো চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, একটু গরম গরম খেলে ভালো লাগবে। তো গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে বলো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আসছি। তো এই যে প্লেট, এটা হচ্ছে হাজব্যান্ডকে দিলাম, হাজব্যান্ড খাবে। তো আর আমার প্লেটে এই যে সাথে এই যে স্যুপ। চলো খেয়ে নিই, দেখি কেমন হয়েছে। আমার মেয়ে বললো খুব ভালো হয়েছে, মেয়ে বলে গেছে ভালো হয়েছে। আর হাজব্যান্ড খাচ্ছে, এই যে কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
বলছে ভালো হয়েছে, ভালো হয়েছে বলছে। তো দেখা যাক, চল আমি একটু খেয়ে দেখি। আর গরম গরম এই সময় বেশ ভালোই লাগে, ঠান্ডা লাগলে না স্যুপ খেতে, আর আমরা শীতকালে খুব স্যুপটা পছন্দ করি। যাই হোক চল। তো চাপাচুপি দিয়ে বসে আছি, ঠান্ডা লাগছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণই করেছি, তখন প্রায় সাড়ে আটটার মতো আমরা খাওয়া দাওয়া করেছি। তো আমি ঠিক করেছি আর আমি খাওয়া দাওয়া কিছু করবো না, রাত্রের অন্তত খাবো না, কারণ মোমো খেয়ে পেট ভরে গেছে। আর বেশ বড় বড়ই হয়েছিল, তো চারটে খেয়েছি তাতেই, চারটে না পাঁচটা খেয়েছি তাতেই পেট ভরে গেছে।
চারটে না পাঁচটা আমার ঠিক মনে পড়ছে না কটা খেয়েছি, পাঁচটা খেয়েছি না আমি, তো পাঁচটা খেয়েছি, বেশ ভালো লাগছিলো। পাঁচটা খেয়েছি, স্যুপ খেয়েছি না, অনেকটা পেট ভরে গেছে। তো হাজব্যান্ডকে দিয়েছিলাম পাঁচটা, ও অত খেতে পারিনি। মেয়ে, মেয়ের জন্য রাখাই ছিল, বাট মেয়ের জন্য একটু বেশি করে রেখে দিয়েছে, কারণ ও আবার এসব একটু ভালো খেয়েছে। তো মেয়ে এসে খেলো, পড়ে চলে এসছে। ওই যে ওখানে মানে সব নিয়ে দেখবে, ব্যাক ক্যামেরা দেখ, ওই যে কানের মধ্যে স্টেথোস্কোপ দিয়ে এই সব দেখো শোকেস থেকে বার করছে, পেন টেন এই সব করে বেড়াচ্ছে ও। আর কালকে স্কুল ছুটি আছে, কালকে রেস্টও হবে। তো আজকে আর আমার কিছু রান্না বান্না নেই। হাজব্যান্ড বললো আমি আর কিছু খাবো না, আর মেয়ে তো পড়ে এসে খেয়েছে, ও কিছু খাবে না, আর আমারও কিছু খাওয়ার নেই। তো আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই তাহলে হয়ে গেছে, তাই তো, রাত্রের খাবার। যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, তো আজকে এখানেই শেষ করে দেবো ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে এসে নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।